হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা কৃমির ডোজ করাবো। তো কৃমির ডোজ করানোর পরে যে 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 মেডিসিনগুলো দিতে হয় আমরা কিন্তু সেই মেডিসিনগুলো দেওয়ার চেষ্টা করেছি। একটা হচ্ছে লিভার টনিক আর একটা হচ্ছে রেনাসি। যেহেতু আস্তে আস্তে আমাদের আবহাওয়া দেখতে পাচ্ছেন গরম হয়ে যাচ্ছে, তো রেনাসির ব্যবহার কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। তো এইটা দেওয়ার পরে আমরা আপনাদের একটা মুরগি দেখাই। এই যে এই মুরগিটা কিন্তু অসুস্থ ছিল, তো ওই কৃমির ডোজ দেওয়ার সময় অসুস্থ ছিল, তো তারপরেও দেখতে পাচ্ছেন যে এই মুরগিটা সুস্থ হয়ে আছে, অনেকটাই সুস্থ। এটার কারণ হচ্ছে যে আমরা রেনাসি এবং তার পরপরই লিভার টনিক ইউজ করেছি। যেহেতু কৃমির ডোজের সময় লিভারের অনেক ক্ষতি হয়, মানে লিভার টনিক দুর্বল হয়ে থাকে ওই সময়টা 3 দিন 4 দিন অনেক মুরগিই এই ধকল নিতে পারে না। এই জন্য আপনাদের চেষ্টা করতে হবে যে কৃমির ডোজের পরে রেনাসি ধকল কাটানো এবং লিভার টনিক দেওয়া। ধন্যবাদ সবাইকে।